মহান আল্লাহ তাআলার ইবাদতে রত থাকতে হলে সবসময় মহান রব্বুল আলামিনের আনুগত্য করতে চাইলে আমাকে আপনাকে সর্বপ্রথম নিজেকে তিনটি প্রশ্ন করতে হবে। এক নম্বর প্রশ্ন হলো যে আমাকে আপনাকে কে সৃষ্টি করেছেন? আমাকে আপনাকে একমাত্র মহান রব আল্লাহ, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। এ কথা আমাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে। তারপর দুই নম্বর প্রশ্ন হলো, মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু তার উদ্দেশ্য কি? মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? এর উত্তর হলো, মহান আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন, আর কোনো উদ্দেশ্যে নয়। শুধু উদ্দেশ্য হলো আমরা একমাত্র মহান রবের ইবাদত করব। তার মানে এক নম্বর প্রশ্ন হলো, কে আমাদেরকে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। দুই নম্বর প্রশ্ন হলো, তাহলে মহান আল্লাহ তাআলা আমাদেরকে কেন সৃষ্টি করেছেন? মহান আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। এখন আমার আপনার নিজেকে আরেকটি প্রশ্ন করতে হবে, এই যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন তার ইবাদত করার জন্য, তাহলে তিন নাম্বার প্রশ্ন আমি আপনি নিজেকে করব, তাহলে আমি আপনি কি মহান রবের ইবাদত করতেছি? মহান রবের ইবাদতে রত? আমরা কি সত্যিকার অর্থে মহান রবের আনুগত্য করতেছি, নাকি আমাদের মন যা চাই তাই করে বেড়াচ্ছি? মন যা চাই আমরা তাই করতেছি, কি হালাল কি হারাম, কি মন্দ কি ভালো, কোনো কিছুই আমরা তোয়াক্কা করি না। সৎ কাজ কিংবা অসৎ কাজ, ভালো কাজ কিংবা খারাপ কাজ, প্রত্যেকটা কাজ আমরা কোনো কিছুই যাচাই বাছাই করি না। শয়তানের ওয়াসওয়াসায়, নফসের কুমন্ত্রণায় আমরা নানান প্রকার পাপ কাজে নিজেকে লিপ্ত রাখি। তাই সম্মানিত ভাই বোন, তিন নাম্বার প্রশ্নের মধ্য দিয়ে আমি আপনি সত্যিকার অর্থেই মহান রবের ইবাদত করতে পারব যখন আমি নিজেকে বলতে পারবো যে আমি কি সত্যি মহান রবের ইবাদতে রত আছি, নাকি আমি মহান রবের হুকুমের অনেক অনেক দূরে বাহিরে চলে গেছি। তাই সম্মানিত ভাই বোন, আপনার আমার যদি নিজেকে মনে হয় যে আমি সত্যিকার অর্থে মহান রবের ইবাদত করতেছি, তাহলে খুবই ভালো। আর যদি মনে হয় অনেক দিন যাবত তো মহান রবের ইবাদতে আমি রত নেই, সলাত আদায় করি না, সৎ কাজ করি না, শয়তানের কাজে আমি লিপ্ত, নানান প্রকার পাপ কাজে আমি লিপ্ত, আমি নিজেকে অনেক দূরে সরিয়ে নিয়েছি এই দিন থেকে, তাহলে আমাকে আপনাকে আজই রবের দিকে ফিরে আসতে হবে। তওবা করার মাধ্যমে মহান রবের দিকেই আমাকে আপনাকে প্রত্যাবর্তন করতে হবে। কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, মহান আল্লাহ তাআলা আমাদেরকে একমাত্র তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। অতএব আমাকে আপনাকে একমাত্র মহান রবের ইবাদত করতে হবে।